Hi viewers, welcome to my channel. আজকে আমি খুব মজাদার একটি মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, আর সেটি হচ্ছে ক্ষীরকদম মিষ্টি। চলুন ভিউয়ার্স, এই মজাদার ক্ষীরকদম মিষ্টি কিভাবে তৈরি করতে হবে এবং এটা তৈরিতে কী কী উপকরণ লাগছে প্রথমে সেটা দেখে আসি। মিষ্টি তৈরির জন্য আমাদের লাগবে গোলাপ জামুন মিষ্টি 7 থেকে 8টি মাঝারি সাইজের, এবং এই মিষ্টি কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আমি এর লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ছানা লাগবে হাফ কাপ, গুঁড়ো দুধ হাফ কাপ, লিকুইড দুধ লাগছে 1 কাপ পরিমাণ, এলাচ দারচিনি একটি করে এবং চিনি 3 টেবিল চামচ। চলুন এবার পুরো প্রস্তুত প্রণালীটা দেখে নিই। প্রথমে আমি ছানা নিয়ে নিলাম এখানে হাফ কাপ, এবং এই ছানাটাকে খুব ভালোভাবে মেখে সফট একটা ডোতে পরিণত করতে হবে। এবং ছানা কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, এর লিঙ্কটিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এভাবে ছানাটা মাখানো হয়েছে বোঝার উপায়, এটা যখন মাখানো হয়ে যাবে সে পর্যায়ে দেখবেন বেশিরভাগ অংশই আর প্লেটে বা হাতে লেগে যাচ্ছে না এবং ছানা থেকে এরকম একটু তেল তেলে ভাব বের হয়ে আসবে। সে পর্যায়ে বুঝতে হবে ছানাটা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দুধ নিয়ে নিয়েছি একটি ফ্রাই প্যানে 1 কাপ পরিমাণ দুধ আছে এখানে। এবার এর সাথে আমি যে গুঁড়ো দুধ রেখেছিলাম হাফ কাপ পরিমাণ, সেই গুঁড়ো দুধটা দিয়ে দিব। যেই কাপে আমি লিকুইড দুধটা মেপেছি সেই কাপেরই কিন্তু হাফ কাপ গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটা আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সম্পূর্ণ রান্নাটাতে চুলার আঁচ কিন্তু মিডিয়াম থেকে একটু লো হিটে রাখতে হবে এবং সম্পূর্ণ রান্নাটাতেই এভাবে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। দিয়ে দিচ্ছি একটি এলাচ এবং এলাচটা একটু চিড়ে দিতে হবে। দু টুকরো দালচিনি দিয়ে দিলাম। এবার এটা এভাবে যখন ভালোভাবে একটুখানি গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিব এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি। যখন একটু ঘন হয়ে এভাবে ফুটতে শুরু করবে সে পর্যায়ে চুলার আঁচটা আরও একটু কমিয়ে দিয়ে ছানাটা দিয়ে দিতে হবে। ছানাটা প্রথমেই দেওয়া যাবে না, কারণ ছানা বেশি জাল দিলে সেটা শক্ত হয়ে যায়, এই জন্য এই পর্যায়েই দিতে হবে। এবার ছানার সাথে এটা খুব ভালোভাবে মিশিয়ে এভাবে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। এভাবে নাড়তে থাকবো। 5 থেকে 7 মিনিট পরেই কিন্তু এটা এই পর্যায়ে চলে এসছে।
চিনির জিনিস যেহেতু একটু ঠান্ডা হলে জমে যায়, এই কারণে আমি এই পর্যায়ে এটা নামিয়ে নেব। এর থেকে বেশি নাড়াচাড়া করলে আর একটু জাল দিলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, এটা শেপটা ভালোভাবে আর আসবে না। এই জন্য আমি এটা এই পর্যায়ে এখন নামিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, আমি এখন এটা একটি প্লেটে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি এবং যতক্ষণ না পর্যন্ত একটু ঠান্ডা হয় ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। সম্পূর্ণ বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু এটা আর মিষ্টি তৈরির জন্য উপযুক্ত থাকবে না। এবার এটাকে এভাবে নিয়ে যখন খুব একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি এভাবে দুই হাত দিয়ে একটু চেপে এর মাঝখানে আমি গোলাপ জামুন একটি মিষ্টি দিয়ে দেব। মিষ্টিটা দিয়ে আবার একটু নিয়ে হাতে ঠিক সেই একইভাবে হাত দিয়ে একটু চেপে এটা কভার করে দিতে হবে। মিষ্টিটা এভাবে কভার করে দিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে শেপটা সুন্দর আনতে হবে। রাউন্ড শেপ এটা করে নেব আমি। এভাবে যখন এটা একটি সুন্দর রাউন্ড শেপ হয়ে যাবে তখন আমি এটা গুঁড়ো দুধে গড়িয়ে নেব। গুঁড়ো দুধে গড়িয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এবার আমি এই মিষ্টিগুলোকে ঠিক মাঝখান বরাবর কেটে নিতে হবে। ঠিক এইভাবে চাপ দিয়ে কেটে নিতে হবে। ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের ক্ষীরকদম মিষ্টি। এই মিষ্টিটি কিন্তু ভীষণ মজাদার খেতে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স আমার ভিডিওটি দেখার জন্য। আবার ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। বাই।